বর্তমান আমাদের বাংলাদেশে দুইটা সমস্যা খুব বেড়ে গিয়েছে। এই দুইটা বিষয় নিয়ে আমি কথা বলবো। এক নম্বর হলো আমাদের বাংলাদেশে এখন প্রতিনিয়ত ধর্ষণ হচ্ছে। দুই নম্বর হলো প্রতিনিয়ত আমাদের দেশে এখন খুন হচ্ছে। এখন এই সব কিছুর মূল যেটা, সেটাই আমরা করতে পারিনি। সেটা হলো কি, আমরা ভালো বিচার ব্যবস্থা করতে পারিনি, আমাদের দেশের আইনটাও ভালো করতে পারিনি। যে ব্যক্তি ধর্ষণ করছে তাকে মানুষের সামনে প্রকাশ্যে পাথর ছুঁড়ে মারতে হবে। এটা কার কথা? আমার কথা না, এটা আল্লাহর কথা। আমরা সে কোরআনের আইনটা বাস্তবায়ন করতে পারিনি, যার কারণে অপরাধীরা প্রতিনিয়ত সাহস পেয়ে যাচ্ছে। একটা মানুষকে যখন খুন করছে তখন হাদিসের ভাষায় বলা হয় কেসাস করো, তাকেও হত্যা করো। আমরা সেটা করতে পারিনি, যার কারণে অপরাধী প্রতিনিয়ত সাহস পেয়ে যাচ্ছে। আজ আপনার কিছু মনে হচ্ছে না, আমারও তেমন কিছু মনে হচ্ছে না। কেন জানেন? কারণ এটা তো আমার না। কিন্তু কালকে যখন আপনার মেয়েকে ধর্ষণ করবে, কালকে যখন আমার ভাইকে মেরে ফেলবে, তখনই এটার গুরুত্ব বাড়বে। আরে আমি আপনার ভাই, আপনি আমার ভাই, এই গুরুত্বটা যখনই আমাদের ভিতরে আসবে তখনই কিন্তু একটা আইনের ব্যবস্থা করা যাবে। কারণ কি জানেন, এই যে আট বছরের একটা মেয়ে মাগুরায় ধর্ষণ হয়েছে, সেই অপরাধীদের এখনো বিচার হয়নি। এদের বিচারটা মানুষের সামনে প্রকাশ্যে করতে হতো, তাহলে অপরাধীরা ভয় পেয়ে যেত। অপরাধীরা তো প্রতিনিয়ত সাহস পেয়ে যাচ্ছে, ধর্ষণও কিন্তু বেড়ে চলছে, আপনার প্রতিনিয়ত খুনও হচ্ছে। কিছুদিন আগে শুনছি মসজিদ থেকে বের করে তিন ভাইকে মেরে ফেলছে। হাদিসের ভাষায় বলে একজনকে হত্যা করছে তাকেও হত্যা করো, কেসাস করো। আমরা সেটা করতে পারিনি। সবকিছুর মূল হচ্ছে কোরআনের আইনটা আমরা বাস্তবায়ন করতে পারিনি। কোরআনের আইন যখনই বাস্তবায়ন করতে পারবো তখনই আপনি শান্তি দেখতে পারবেন। কারণ আপনি আজকেই কোরআনের আইনটা বাস্তবায়ন করেন, কালকেই দেখবেন খুন খারাপি বন্ধ হয়ে যাবে, ধর্ষণ বন্ধ হয়ে যাবে, চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে, ঘুষ বন্ধ হয়ে যাবে, ইভটিজিং বন্ধ হয়ে যাবে, খারাপ কাজ বন্ধ হয়ে যাবে, চুরি বন্ধ হয়ে যাবে। একটা ভালো শান্তিভাবে এই সমাজটা চলবে এবং ভালো সোসাইটি আমরাও করতে পারবো। আজ আমাদের ভিতরে মানবতা নেই, আন্তরিকতা নেই, সহানুভূতি নেই, ভালোবাসা নেই। আপনার কষ্ট দেখে আমার খারাপ লাগে না, আমার কষ্ট দেখে আপনার খারাপ লাগে না। এই যে মনুষ্যত্বটা, এটাই মানুষের ভিতরে নাই। এখন এই মনুষ্যত্বটা কখন আসবে জানেন? যখনই আপনি এই কোরআনের কাছে ফিরে আসবেন তখনই আপনার ভিতরে সবকিছু ঠিক হবে। কারণ কি জানেন, ইসলাম হলো শান্তি, থাকে না অশান্তি। তাই কোরআনের আইন যখনই আপনি বাস্তবায়ন করতে পারবেন ঠিক তখনই আপনি শান্তির আশা করতে পারবেন।
আজকে প্রতিনিয়ত অপরাধ বেড়ে যাচ্ছে, কিন্তু এই অপরাধীর কোনো বিচার হচ্ছে না। তাই আমরা যদি মুসলিম কান্ট্রি দাবি করতে পারি, আমরা যদি মুসলিম প্রকৃতভাবে হতে পারি, তাহলে আমাদের কোরআনের আইনটাকে বাস্তবায়ন করতে হবে। যে ব্যক্তি আপনার জিনা করছে তার শাস্তির ব্যবস্থা কোরআনে বলছে, যে ব্যক্তি চুরি করছে তার শাস্তির ব্যবস্থা কোরআনে আছে, যে ধর্ষণ করছে তার শাস্তির ব্যবস্থাই কোরআনে আছে, চুরি করছে তার ব্যবস্থাও আছে, চাঁদাবাজি করছে, ঘুষ খাচ্ছে, এ সব কিছুর বিচার এই কোরআনে আল্লাহ পাক দিয়ে রাখছে। আমরা সে কোরআনের কাছে আসিনি, আমরা সে কোরআনের আইনটাকে বাস্তবায়ন করতে পারিনি, যার কারণে প্রতিনিয়ত অপরাধ বেড়েই চলছে, অপরাধীরা বুক ফুলিয়ে বেড়াচ্ছে। আমরা যখনই কোরআনের আইনটা বাস্তবায়ন করতে পারবো তখনই আমরা শান্তি দেখতে পারবো। এটাই সঠিক কথা, সবার মনে রাখতে হবে গাথা। আমি আগামী দিনে আবার একটা ভালো বিষয় নিয়ে আসবো। আজকের মতো নেব বিদায়। সবাই থাকবে আমার হৃদয়।